এই ভালো এই খারাপ ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে, চলো ছোট খাটো করি ভুলচুক তুমি আমি মিলে সাজিয়েছি ছোট্ট একফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজব দুজনে খুব ভরসা দিলে। ও নূরা কাইফের কাঁধে মাথা রেখে বাকি অংশটুকু নিজেই গাইল। দেখো না এই আকাশশ্রাবণ নেমেছে আজ হাজার বারণ জেনে। কাইফ অবাক নূরার খালি গলায় গান শুনে। এতটা মোহনীয়, নিজেকে সামলিয়ে পরের লাইনটুকু আবার ধরল সে। ও আওয়াজ শুনে আমায় ডাকো ডাকো চাদর আমার কাছে এনে রঙে রঙে ভরিয়ে দিয়েছি ঘর নূরা। ভিজে গেছি বৃষ্টি নামার পর কাইফ। তুমি আমি ঘর থেকেও যায়াবর যাচ্ছি চলে। কাইফ নূরা। গান শেষ হওয়ার সাথে সাথেই বৃষ্টির তেজ বাড়াল। ভিজিয়ে দিতে লাগল পুরো শহর। মাটির ভেজা গন্ধ আর বৃষ্টির ছনছন শব্দ নূরা চোখ বন্ধ করে উপভোগ করল। কাইফ গিটার রেখে দাঁড়িয়ে পড়ল। বৃষ্টির পানি বারান্দায় আছড়ে পড়ছে। নূরা ভাবল কাইফ ঘরে চলে যাবে, তাই সেও উঠে দাঁড়াল। কিন্তু হুট করেই কাইফ নূরাকে কোলে তুলে নিল। কি করছেন? কাইফের টি-শার্ট খামচে ধরে নূরা জিজ্ঞেস করল। কাইফ পা বাড়াল ফ্ল্যাটের বাহিরে। লিফটে উঠতে উঠতে বলল, ভরসা দিয়েছ, এখন বৃষ্টিতে ভিজব দুজন। ভিজব ভালো কথা। মুখে বললেই তো হতো, কোলে নিয়ে রাখছেন কেন, নামান জলদি। কেউ দেখে ফেললে কি ভাববে? বউ তুমি এত আনরোমান্টিক কেন? আর কে দেখল, কে ভাবল এগুলা তোমার জামাই পরোয়া করে না, তুমি জানো, তাই এসব বলে কোনো ফায়দা নেই। লিফট থামলে নূরাকে কোলে নিয়েই কাইফ ছাদে প্রবেশ করল। অনেক বড় ছাদ। এই প্রথম নূরা আসল। ভালোই বৃষ্টি হচ্ছে। ছাদে পা রাখার সাথে সাথেই তারা দুজন পুরোপুরি ভিজে গেল। ছাদে কেউ নেই। নূরা কাইফকে বলল তাকে নামিয়ে দিতে। কাইফ নূরাকে নামিয়ে দিলে নূরা রেলিংয়ের সামনে গিয়ে দাঁড়াল। দুহাত প্রসারিত করে চোখ বন্ধ রেখে এলোমেলো বৃষ্টিতে গা ভাসিয়ে দিল। কাইফ পেছন থেকে ঘোর লাগা দৃষ্টিতে নূরাকে দেখছে। নূরার ভেজা জামা গায়ে লেপ্টে আছে। লম্বা চুলগুলো থেকে চুয়ে পানি পড়ছে। কাইফ ঘোরের মাঝেই এগিয়ে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে নূরাকে। গালে চুমু খেয়ে পেটে হালকা চাপ দেয়। কেঁপে উঠে নূরা। খামচে ধরে কাইফের হাত। নূরাকে সামনে ঘুরিয়ে তাকে রেলিংয়ের সাথে চেপে ধরে কাইফ। বৃষ্টির কারণে চোখ খুলে তাকাতে পারছে না নূরা। বারবার চোখ বন্ধ হয়ে আসছে। কাইফ দেরি করে না। নূরার ভেজা ঠোঁট আঁকড়ে ধরে। একটু একটু করে চুমুর গভীরতা বাড়ায়। বৃষ্টির শব্দে নিজেকে হারিয়ে ফেলে তারা দুজন। নূরা কাইফের চুল আঁকড়ে ধরে নিজেও তাল মেলায়। নূরার বক্ষে কাইফের হাতের চাপ বাড়তেই থাকে। একসময় ছাড়া পাওয়ার জন্য ছটফট করে ওঠে নূরা। কাইফ তাকে ছাড়তে নারাজ।
নূরা কোনো উপায় না পেয়ে কাইফের ঠোঁটে কামড় বসায়। কাইফ ছেড়ে দেয় নূরার ঠোঁট, কিন্তু হাত সরায় না। নূরা বড় বড় নিঃশ্বাস ফেলে বলে, মেরে ফেলবেন আমাকে? দম বন্ধ হয়ে আসছিল। আর এভাবে কেউ চাপ দেয়? আহ, আমি নিয়ন্ত্রণ হারাচ্ছি বউ, ঘরে চলো। নূরা মুখ বাঁকিয়ে বলল, না, আমি আরও ভিজব। কাইফ বড় বড় নিঃশ্বাস ফেলছে। নিজের ভেজা চুল খামচে ধরে বলে, আবার পরে ভিজো বউ, এখন আমাকে শান্ত করো। ঘরে চলো, না হলে এখানেই। নূরা কাইফের মুখ চেপে বলল, এই না, ছি, এখানে এসব না। কাইফ নূরাকে কোলে নিয়ে বলল, তাহলে চলো। ছাদ থেকে কাইফ নূরা চলে যেতেই পিলারের পেছন থেকে বেরিয়ে আসে রিয়া। তার চোখ থেকে টপটপ করে পানি পড়ছে। এতক্ষণ যাবৎ লুকিয়ে লুকিয়ে সে কাইফের পাগলামি দেখছিল। সে কতটা ভালোবেসে ফেলেছে তার স্ত্রীকে, কতটা উন্মাদ সে নিজের স্ত্রীকে ভালোবাসতে। থপ করে বসে পড়ল রিয়া। হাঁটুতে মুখ গুজে কান্না করে দিল। কাইফ তার জীবনে অনেক এগিয়ে গেছে, অথচ সে এখনও কাইফের নাম জপে জপে দিন পার করছে, কষ্ট পাচ্ছে। আকস্মিক চিৎকার করে কেঁদে উঠল রিয়া। খালি ছাদে তার চিৎকার, তার হাহাকার কেউ শুনল না। হারিয়ে ফেলেছি আমি কাইফকে, আর কখনোই তাকে ফিরে পাওয়া সম্ভব না, কখনো না। রিয়া মাটিতে নিজের হাত বাড়ি দিয়ে দিয়ে বলে, ভুল নয়, পাপ করেছিলাম আমি। হ্যাঁ পাপ, সেই পাপের শাস্তি পাচ্ছি আমি। তোকে হারিয়ে সেই শাস্তি আমি পাচ্ছি কাইফ। লিফট থামতেই কাইফ নুরাকে ছেড়ে দাঁড়ায়। নুরা আবারও জোরালো শ্বাস ফেলে। কাইফের উন্মাদনায় কখন যেন তার ছোট্ট প্রাণটা বেরিয়ে যায়। নুরাকে কোলে নিয়ে কাইফ ফ্ল্যাটে আসে। ভেজা কাপড়ে ফ্লোর ভিজে যাচ্ছে। নুরা দৌড়ে কমন বাথরুমে যায়। গা থেকে জামা খুলতে থাকে। পেছনে এসে কাইফ দাঁড়ায়। হাত থেমে যায় নুরার। কাইফ নুরার ভেজা কাঁধে চুমু খাচ্ছে। কাঁধ থেকে গলা অবধি চুমু খেয়ে থামে সে। নিজের জামা খুলে নিজেকে সম্পূর্ণ উন্মুক্ত করে নুরাকেও উন্মুক্ত করে দেয়ালের সাথে চেপে ধরে নুরার পা থেকে মাথা পর্যন্ত নেশাক্ত চোখে স্ক্যান করে কাইফ। লজ্জায় চোখ খিচে বন্ধ করে নেয় নুরা। কাইফ তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, বড় হয়ে যাচ্ছ জান। লজ্জায় মরিমরি অবস্থা নুরার। সে দ্রুত পেছন ফিরে দেয়ালে মুখ লুকায়। কাইফ নুরার উন্মুক্ত পিঠে ভেজা চুমু খায়। শিরশিরে উঠে নুরার সমস্ত কায়া। নুরার বাহু টেনে নিজের দিকে ঘুরিয়ে কোলে তুলে নেয় কাইফ। লজ্জায় কাইফের বুকেই মুখ লুকায় নুরা। রুমে এনে নুরাকে খাটে শুইয়ে জানালার পর্দা টেনে নুরার কাছে আসে কাইফ।
নূরা চোখ বন্ধ করে শুয়ে ঘনঘন শ্বাস ফেলছে। তার বুক ধীরালোভাবে ওঠানামা করছে। কাইফ নূরার উপর শুয়ে তার দুহাত নিজের এক হাতে বন্দি করে খাটে চেপে ধরে। চোখ মেলে তাকায় নূরা। কাইফ নূরার ঠোঁট চুষে ধরে অন্য হাত দিয়ে তার নরম শরীরে চাপ প্রয়োগ করে। অনেকক্ষণ পর ঠোঁট ছেড়ে কাইফ নূরার গলায় নামল, ছোট ছোট চুমু দিয়ে বক্ষ বিভাজনের মাঝে এসে নাক ডুবাল। লম্বা শ্বাস টেনে ছোট ছোট চুমু খেয়ে হুট করেই মুখে পুরে নিল। গরম জিভের স্পর্শে কেঁপে উঠল নূরা। শক্ত করে চেপে ধরল কাইফের চুল। কাইফ খেতে খেতে ছোট ছোট কামড় বসাচ্ছে তো অন্য হাত দিয়ে চাপ দিচ্ছে। ব্যথায় মৃদু আর্তনাদ করে উঠল নূরা। কাইফ থামল না। তার ঠোঁট দিয়ে নূরার সমস্ত শরীরে ঝঙ্কার তুলল। সময়ের সাথে সাথে কাইফের উত্তেজনা বাড়তে লাগলে। সে বেড সাইড টেবিল হাতড়িয়ে কিছু খোঁজার চেষ্টা করল, কিন্তু কাঙ্ক্ষিত জিনিসটা না পেয়ে বিরক্ত হল বেশ। নূরা তখন অস্থিরতায় বড় বড় শ্বাস ফেলছে। কাইফ ড্রয়ার থেকে খালি প্যাকেটটা নূরার সামনে ধরে অসহায় কণ্ঠে বলে, নেই তো। নূরা নিভু নিভু চোখে কাইফের অসহায় মুখটা দেখে তার গলা জড়িয়ে কাছে টেনে বলে, লাগবে না। সিওর? নূরা উত্তর না দিয়ে কাইফের ঠোঁটে ঠোঁট চেপে ধরে সফটলি কিস করতে থাকে। কাইফ নূরার সম্মতি পেয়ে তার গভীরে প্রবেশ করে। বৃষ্টির ছন্দে তারা একে অপরের মাঝে হারিয়ে যায়। সময়টা হয় দীর্ঘ। সন্ধ্যার দিকে নূরা আর কাইফ লাঞ্চ করতে বসে। নূরার লম্বা চুলে টাওয়াল পেঁচানো। সে কাইফের প্লেটে খাবার দিয়ে চুপচাপ কাইফের কোলে উঠে বসে গা এলিয়ে দেয়। কাইফ খাবার মাখতে মাখতে নূরার গায়ে হাত বুলিয়ে জিজ্ঞেস করে, তোমার কি অনেক খারাপ লাগছে? না, ঠিক আছি। একটু দুর্বল লাগছে শরীরটা। সরি বউ, আমি একটু বেশিই নিয়ন্ত্রণহীন হয়ে পড়ি। নূরা মুচকি হেসে মাথা তুলে কাইফকে ব্যঙ্গ করে বলল, হুম, এই বয়সে এমন হওয়াই স্বাভাবিক। বোর দুষ্টামিতে মলিন হাসল কাইফ। নূরা প্রায় সময় কাইফের বয়স নিয়ে তাকে খেপায়, কিন্তু অন্য সময় কাইফ নিজেই দুষ্টামিতে মেতে উঠলেও আজ তা করল না। তার কাছে সত্যিই নূরাকে অনেকটা অসুস্থ লাগছে। কাইফ খাবার মাখিয়ে নূরার মুখের সামনে ধরলে নূরা লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নেয়। তারপর দুজন একসাথে লাঞ্চ শেষ করে ঘুমিয়ে পড়ে। আজকের সন্ধ্যাটা তারা ঘুমিয়েই কাটাবে। রাতের দিকে নূরার গা কাঁপিয়ে জ্বর আসে। কাইফ চিন্তিত হয়ে নূরাকে অল্প একটু ভাত খাইয়ে ঔষধ খাইয়ে দেয়, কিন্তু জ্বর কমনে না। কাইফের চাচাচাচি খবর পেয়ে দেখতে আসে নূরাকে। তারা জানায় রিয়ার ও নাকি জ্বর এসেছে, কিন্তু কাইফ সেদিকে পাত্তা দেয় না, সে তো তার বউ নিয়ে চিন্তিত।
সারারাত কাইফ নুরাকে জলপট্টি দিয়ে দিলে ভোরের দিকে গিয়ে নুরার জ্বর নামে। 3 দিন পর জ্বর থেকে ভালো হয়ে ওঠে নুরা। এই 3 দিন কাইফ অফিস যায়নি। বাসায় থেকে সারাক্ষণ নুরার সেবায়ত্ন করেছে। অসুস্থ সময়টাতে স্বামীকে এতটা যত্ন নিতে দেখে কেঁদে ফেলে নুরা। কাইফের সম্মান তার কাছে আরও উঁচুতে চলে যায়। নুরা আজ বেশ সুস্থ। সে জোর করে কাইফকে অফিসে পাঠায়, তারপর সংসারের কাজে নিজেকে ব্যস্ত করে ফেলে। বিকেলের দিকে বাসার কলিং বেল বেজে উঠে। নুরা দরজা খুলে দেখে রিয়া দাঁড়িয়ে। রিয়ার মুখে হাসি। নুরা অবাক হয়ে উঠে নুরার আগমনে। এই 6 মাসে একটা বারের জন্য রিয়া তাদের ফ্ল্যাটে আসেনি, এমনকি দেখা হলেও তার সাথে কথা বলেনি, তাহলে আজ হঠাৎ। নুরার ভাবনার মাঝে রিয়া মুচকি হেসে বলে, বাহিরেই দাঁড় করিয়ে রাখবে নাকি আমাকে, ভেতরে আসতে বলবে না? নুরা ভরকে যায়। আমতা আমতা করে বলে, আসুন না আপু, ভেতরে আসুন। নুরা সরে দাঁড়ালে রিয়া তাকে পাশ কাটিয়ে ভেতর ঢুকে। নুরা চিন্তিত হয়ে দরজা লাগিয়ে রিয়ার পেছন পেছন ড্রয়িং রুমে যায়। সারাদিন নুরার চিন্তায় চিন্তায় কাজে মন বসাতে পারে না কাইফ। ফোনে কথা হলেও স্বস্তি মেলে না তার। দ্রুত হাতে জরুরি কাজগুলো শেষ করে বিকেল দিকে অফিস থেকে বেরিয়ে পড়ে সে। কাইফ বাসায় এসে দেখে রুম অন্ধকার করে নুরা ঘুমাচ্ছে। হাত দিয়ে কপাল আর গলার নিচে স্পর্শ করে তাপমাত্রা ঠিক আছে কিনা বোঝার চেষ্টা করে। তাপমাত্রা একদম স্বাভাবিক। স্বস্তির নিঃশ্বাস ফেলে নুরার কপালে আলতো চুমু খেয়ে উঠে ফ্রেশ হতে চলে যায়। কাইফের স্পর্শে ঘুম ছুটে যায় নুরার। চোখে মেলে তাকায় সে, কিন্তু ততক্ষণে কাইফ ওয়াশরুমে চলে গেছে। সময় নিয়ে উঠে বসে আড়মোড়া ভাঙে নুরা। কাইফ সময় নিয়ে একবারে গোসল করে বের হয়। বিন্দু বিন্দু জলকণা তার উন্মুক্ত শরীরে চকচক করছে। পরনে শুধুমাত্র একটা টাওয়াল। ভেজা চুল মুছতে মুছতে খাটের পাশে এসে দাঁড়ায় সে। নুরা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে কাইফের দিকে। কাইফের পুরো শরীরে নুরার বেহায়া চোখের বিচরণে বাঁকা হাসে কাইফ। নুরার সমস্ত শিরশির করে উঠে। কাইফ ফিচলে হেসে নুরার নাক টেনে ধরে দুষ্ট কণ্ঠে বলে, চোখ সরাও যান, নজর লেগে যাবে। ঢোক গিলে নুরা ভ্রুকুচকে বলে, দিনে দুপুরে এমন হটনেস দেখানোর কারণ কি মিস্টার এহসান? কাইফ হাসতে হাসতে সেভাবেই নুরার কোলে মাথা রেখে গা এলিয়ে দেয়। তার কণ্ঠে রসিকতা। 3 দিন যাবৎ বুছুটিতে রেখেছে। ভাবলাম এমন হটনেস দেখে যদি তার দয়া হয়। কথাটা বলে কাইফ ঠোঁট কামড়ে হেসে ফেলল। নুরার মুখেও লাজুক হাসি। আলতো হাতে কাইফের চুল টানতে লাগল সে। আবেশে চোখ বন্ধ করে ফেলল কাইফ। দুপুরে খেয়েছ?
হ্যাঁ, আপনি ফোন করে বলার পরপরই খেয়ে নিয়েছিলাম। আপনি খেয়েছিলেন? হুম, আমিও তখনই খেয়েছি। এত তাড়াতাড়ি চলে এলেন আপনি? অসুস্থ বুকে রেখে কাজে মন বসছিল না, তাই চলে এলাম। আমি এখন একদম সুস্থ আছি, চিন্তা করবেন না। 3 দিন পর অফিসে গেছেন, সেই আবার বিকেল দিকেই চলে এসেছেন, এমন করলে তো ব্যবসা লাটে উঠে যাবে। কিছুই হবে না যান, তোমার আগে কিছুই না। নূরা তপ্ত শ্বাস ফেলে। কাইফ তার অন্য হাতের পিঠে শব্দ করে চুমু খায়। হঠাৎ কিছু মনে পড়তেই সে বলে, জানেন আজ রিয়া আপু এসেছিল। ধপ করে চোখ মেলে তাকায় কাইফ। আস্তে করে উঠে বসে জিজ্ঞেস করে, কেন? এমনি, আমি অসুস্থ ছিলাম শুনে দেখতে এসেছিল। আপু ও নাকি তখন অসুস্থ ছিল তাই আসতে পারেনি। তারপর কি কথা হল? নুরার দিকে ভ্রুকুচকে কাইফ জিজ্ঞেস করে। নুরা সরল গলায় বলল, অনেক কথাই হয়েছে। আপু যে এত মিশুক আমি তো ভাবতেই পারিনি। অনেকক্ষণ বসে আমার সাথে গল্প করেছে জানেন। আর তিনি যে বিয়ের পরপর আমাকে সময় দিতে পারেনি, ঠিকমতো কথা বলতে পারেনি, তার জন্য দুঃখ প্রকাশ ও করেছেন। তখন নাকি উনার কিছু পার্সোনাল প্রবলেম চলছিল। কাইফ মনোযোগ দিয়ে নুরার কথাগুলো শুনে মনে মনে কিছু ভাবল। নুরা আবারও বলল, আমি তো বলেই দিয়েছি আপু যখনই ফ্রি থাকবেন এখানে চলে আসবেন, জমিয়ে আড্ডা দিব। ভালোই লাগে আমার, একা একা তো সময় কাটতে চায় না। নুরার সরল কথায় হালকা হাসল কাইফ। সে কিছু বলতে গিয়েও বলতে পারল না। পরের দিন কলেজে এসে নুরা জানতে পারল তাদের এক্সাম শুরু হবে সামনের সপ্তাহ থেকে। 4 দিনে অনেক পড়াই মিস হয়ে গেছে তার। বান্ধবী মিমের থেকে রুটিন আর পরীক্ষার সাজেশন সব নোট করে নেয় সে। ছুটির পর কাইফ নুরাকে নিতে আসলে নুরা খুশি হয়ে যায়। কাইফ আজ বাইক নিয়ে এসেছে। এখন সে বাইকে বসতে ভয় পায় না। 6 মাসে বহুবার কাইফের সাথে বাইক রাইড দিয়েছে সে। নুরা খুশিমনে বাইকে উঠে বসলে কাইফ নুরার ব্যাগটা নিজের কাঁধ গলিয়ে সামনের দিকে ঝুলিয়ে বাইক স্টার্ট দেয়। কাইফ বাড়ির রাস্তা না ধরে অন্য রাস্তা দিয়ে যায়, কিন্তু নুরার সেদিকে খেয়াল নেই, সে তো সময়টা উপভোগ করতে ব্যস্ত। নির্দিষ্ট গন্তব্যে এসে বাইক থামালে নুরা অবাক হয়ে বাইক থেকে নেমে জিজ্ঞেস করে, কোথায় নিয়ে আসলেন? কাইফ সাইডে বাইক দাঁড় করিয়ে নুরার হাত ধরে রেস্টুরেন্টের ভেতরে নিয়ে গেল। একটা টেবিলে নুরাকে বসিয়ে হাত মুখ ধুয়ে আসল। হাত মুখ ধুয়ে আসো যাও। টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে কাইফ বলল। নুরা আশপাশে নজর বুলিয়ে কাইফের দিকে দৃষ্টি রেখে বলে, আমি তো দুপুরের জন্য রান্না করে এসেছি মিস্টার এহসান, এখানে আসার কি দরকার ছিল?
দরকার ছিল মাই লাভ। তুমি তো একদম নিরামিষ। কোথায় সপ্তাহে সপ্তাহে পাগল করবা আমাকে বাহিরে নেওয়ার জন্য, তা না করে মাস চলে যায় কিন্তু একটাবার কোথাও নিয়ে যাওয়ার আবদার করো না। এই তুমি কি সত্যি এমন নাকি এখনও লজ্জা পাও আমাকে? নূরা চোখ সরিয়ে নিল। ছোট শ্বাস ছেড়ে বলল, আমি এমনই। কেমন কিপটে? চোখ বড়বড় করে তাকাল নূরা। কাইফ ফিচলে হাসল। ওয়েটার আসলে দুজনের জন্য বেশ কিছু খাবার অর্ডার করল কাইফ। সেই ফাঁকে নূরাও ফ্রেশ হয়ে আসল। তারপর খাবার খেয়ে দুজন বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। পরীক্ষার আর দুদিন বাকি। নূরা এখন নিয়মিত কাইফের কাছে পড়তে বসে। কলেজের স্যারের কাছে সপ্তাহে 3 দিন নূরা অ্যাকাউন্টিং কোচিং করে, তবুও কাইফ কর্মাসে খুব পারদর্শী হওয়ায় সময় বের করে নূরাকে পড়ায়, কারণ তার পরীক্ষা সামনে। রোজকার মতো আজ ও কাইফ অফিস থেকে ফিরে নূরাকে পড়তে বসিয়েছে। সে কার্যপত্রের একটা কঠিন ম্যাথ করতে দিয়েছে নূরাকে, কিন্তু নূরা কিছুতেই সেটা করতে পারছে না। কাইফ ধৈর্য নিয়ে নূরাকে বুঝায়, তারপর আবার করতে দেয়, কিন্তু নূরা এবারও পারে না। পরপর তিনবার একই জায়গায় ভুল করায় কাইফ রেগে যায়। স্কেল দিয়ে টেবিলে বাড়ি মেরে ধমকে উঠে নূরাকে। অভিমানে গাল ফুলিয়ে মাথা নিচু করে ফুপাতে লাগে নূরা। সেদিকে খেয়াল নেই কাইফের, সে ইচ্ছামতো বকতে বকতে ম্যাথটা আবার করে দেয়। খাতাটা নূরার দিকে এগিয়ে দিতেই নূরা সেই খাতা ছুঁড়ে মেরে চেয়ার ছেড়ে উঠে খাটে গিয়ে উপর হয়ে শুয়ে কাঁদতে লাগে। ভ্যাবাচেকা খায় কাইফ। কি থেকে কি হয়ে গেল যেন সব তার মাথার উপর দিয়ে গেল। সে একবার ছুঁড়ে ফেলা খাতার দিকে তাকিয়ে আবার নূরার দিকে তাকাল। বিছানায় উপুর হয়ে শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে। শরীর একটু পর পর কেঁপে উঠছে তার। ফাঁকা ঢোক গিলল কাইফ। খাতা উঠিয়ে রেখে অভিমানী বউর কাছে গিয়ে বসল। তার উপস্থিত টের পেয়ে আরও জোরে কান্না করে দিল নূরা। কাইফ নূরার মাথায় হাত বুলিয়ে নরম স্বরে বলতে লাগল, সরি যান, ভুল হয়ে গেছে, কান্না করে না আমার লক্ষ্মীবু, প্লিজ যান। নূরার কান্না থেমে নেই। কাইফ নূরাকে ধরতে গেলে নূরা ঝাড়া মেরে সরিয়ে দেয় তাকে। দু একবার এমন করলে কাইফ টেনে হিচড়ে নূরাকে কোলে তুলে বসায়। নূরার ফর্সা মুখটা লাল হয়ে গেছে। সে তাকাবেই না কাইফের দিকে। কাইফ জোর করে তার মুখ নিজের দিকে ঘুরিয়ে অপরাধীর ন্যায় বলে, সরি যান, আর কখনোই এভাবে বকব না সরি। আপনি খুব খারাপ, খুব। আমি স্যারের থেকেও পচা। উনিও আমাকে এভাবে বকে না। আমি আর পড়ব না আপনার কাছে। ফোপাতে ফোপাতে বলল নূরা। কাইফ তার গালের পানি মুছিয়ে দেয় নরম হাতে।
ভুল হয়ে গেছে জান। তুমি বারবার এক ভুল করছিলে, আমার মাথা ঠিক রাখতে পারেনি। সরি। ভুল তো আমি করবই। আমি 100 বার ভুল করলে 100 বারই আপনি বুঝিয়ে দেবেন। বকবেন কেন আমাকে? নিজে থেকে পড়তে বসিয়েছে, আবার আমাকে বকা দেয়। জান, পড়ব না আমি আপনার কাছে, আর জীবনেও পড়ব না। কাঁদতে কাঁদতে কাইফের কোল থেকে নেমে যেতে চায় নূরা, কিন্তু কাইফ তার কোমর জোর করে চেপে ধরে রাখে। এমন করে না সোনা, সরি বললাম তো, আর হবে না এমন, প্রমিস। নূরা আবারও চোখের পানি ছেড়ে দিয়ে বাচ্চাদের মতো ঠোঁট উল্টিয়ে বলে, কষ্ট পেয়েছি আমি। কাইফ তার হাতের আজলাতে নূরার মুখ তুলে তার কপালে, দুচোখের পাতায়, দুগালে, নাকের ডগায়, থুতনিতে আর অবশেষে ঠোঁটে গভীর এক চুমু খায়। তার আদুরে বুটাকে ভীষণ আদুরে স্বরে বলে, চুমুতে চুমুতে পুরো শরীর লাল করে দেব জান, তবুও রেগে থাকে না। কান্নার মাঝেই নূরা কটমট চোখে কাইফের দিকে তাকায়। কাইফ মুচকি হেসে নূরাকে বুকে জড়িয়ে নিয়ে বলে, চকোলেট, আইসক্রিম, কেক সব এনে দেব। বর্বর একদম তোমার সমান টেডিবিয়ার এনে দেব। তবুও কষ্ট পেও না জান, তোমার চোখের পানি আমার কলিজায় গিয়ে লাগে, সহ্য হয় না। কাইফের বুকে মুখ গুজে নূরা মিহি কণ্ঠে বলে, সত্যি এনে দেবেন? ওই যে আমার সমান টেডিটা? হুম, দিব, কিন্তু একটা শর্তে, রাতে আমাদের মাঝে যেন ও না আসে। নূরা মুখ তুলে ভ্রুকুচকে কাইফের দিকে তাকায়। দু হাতে চোখের পানি মুছে কাইফের গলা জড়িয়ে ধরে বলে, ঠিক আছে। কাইফ স্বস্তির নিঃশ্বাস নিয়ে বুর ঠোঁটে চুমু খায়।